আমার শ্রদ্ধেয় বড় ভাই বোন কিংবা আঙ্কেল আন্টির ক্ষেত্রে একটা রিকোয়েস্ট করব যে আপনাদের সন্তান কিংবা ভাই বোনকে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে প্রেশার করবেন না, তার কাছে যেটা ভালো লাগবে সেটাইকে প্রাধান্য দেন। কেন বলতেছি এই কথাটা? এই চারটা বছর কিন্তু তোমার আঙ্কেল আন্টি কিংবা বড় ভাই এই সাবজেক্টগুলো পড়বে না, তুমি কিন্তু পড়বে। ভাইয়া, university does not matter, subject does not matter, C G P A does not matter, তোমার মাথায় যদি মাল না থাকে, এই মাল বলতে কি বুঝেছি আশা করি বুঝতে পারছো। সালাম আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী ভাই বোনেরা, আমি তোমাদের জুবাইর ভাই পড়াশোনা করতেছি সাস্টের ইংলিশ ডিপার্টমেন্টে। তোমরা যারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্ক লিস্টে তালিকাভুক্ত হয়েছ, তাদের পরবর্তী গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে একটা সাবজেক্ট চয়েস দেওয়া। আর একটা সুন্দর সাবজেক্ট চয়েস লিস্ট কিভাবে তৈরি করবে, সেই সাবজেক্ট চয়েস লিস্টটা তৈরি করার ক্ষেত্রে তোমরা কোন বিষয়গুলো বিবেচনায় রাখবে আর কোন বিষয়গুলো ওই বিবেচনা থেকে তোমাদের বাদ দিবে, সেই সম্পর্কিত সবকিছু আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আজকের ভিডিওটা করার একটা বিশেষ উদ্দেশ্য হচ্ছে যে দেখো, তোমরা কিন্তু সাবজেক্ট চয়েস নতুন করে দিতে যাচ্ছ, এই জায়গাটাতে তোমরা নতুন, আর আমি আমার সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে যে ভুলগুলো করেছিলাম সেই ভুলগুলো যাতে তোমাদের এই জায়গাতে আবার তোমরা ফেস না করো সেই সম্পর্কে অভিহিত করা। তো তোমরা যারা bunit থেকে সাবজেক্ট চয়েস দিতে যাচ্ছ তাদেরকে এই সাবজেক্ট চয়েস এবং ডিপার্টমেন্টগুলো সম্পর্কে একটু ধারণা রাখা উচিত। তোমাদের bunit আন্ডারে ভর্তি প্রক্রিয়াটা সম্পন্ন হবে, কিন্তু যে ডিপার্টমেন্টগুলো আছে সেই ডিপার্টমেন্টগুলো হচ্ছে দুইটা অনুষদের আন্ডারে বিভক্ত। এখানে তোমরা যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ economics, English, Bangla, soc, N P, social work, P S S, PET, এই পর্যন্ত কিন্তু যে আটটা সাবজেক্ট আছে সেই আটটা সাবজেক্ট যে সোশ্যাল সায়েন্স অনুষদ আছে সেই সোশ্যাল সায়েন্স আন্ডারে আরেকটা যে সর্বশেষ সাবজেক্ট যে বিবিএ, এই বিবিএ সাবজেক্টটা কিন্তু ম্যানেজমেন্ট এবং বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অনুষদের আন্ডারে। তো যাই হোক, ভর্তিটা কিন্তু তোমাদের bunit আন্ডারেই সম্পন্ন হবে। এখন bunit কিন্তু তিন ক্যাটাগরি স্টুডেন্ট আছে, এক হচ্ছে সায়েন্স, আরেক হচ্ছে আর্টস, আরেক হচ্ছে কমার্স। এখন এই তিন ক্যাটাগরি স্টুডেন্টেই এখানে যে প্রথম সাবজেক্ট দেখতে পাচ্ছ ইংলিশ, এই ইংলিশ সাবজেক্টটা পাবে না। কেন পাবে না? যে শর্তগুলো পূরণ করতে পারে নাই সেজন্যই তারা পাবে না। তো শর্ত কি ছিল? এক নাম্বার শর্ত ছিল যে যারা ইংলিশে পড়তে যায় তাদের এসএসসি যে ইংলিশ সাবজেক্ট আছে সেখানে থাকতে হবে যে তাদের জিপিএ ফাইভ থাকতে হবে। আর দুই নাম্বার শর্ত ছিল যে ভর্তি প্রক্রিয়াটা অনুষ্ঠিত হয়েছিল সেই ভর্তি প্রক্রিয়ায় ইংলিশের যে তোমাদের কি ছিল পনেরো মার্ক ছিল, এই পনেরো মার্কের তোমাদের ফোরটি পার্সেন্ট যারা তুলতে পারবে তারাই কিন্তু কি হতে পারবে, এই ইংলিশ সাবজেক্টটা পাবে। আর একটা সাবজেক্ট ছিল যে ইকোনমিক্স, এই ইকোনমিক্স সাবজেক্টটা সেই স্টুডেন্টগুলো পাবে না যারা কিনা ইউনিট থেকে ভর্তি পরীক্ষা দিয়েছে, তারা তাদের গণিতে অংশগ্রহণ করে নাই। আর বি এবং সি ইউনিটের সেই স্টুডেন্টগুলো এই ইকোনমিক্স সাবজেক্টটা পাবে না যারা কিনা তাদের এসএসসির যে জেনারেল ম্যাথ ছিল সেই জেনারেল ম্যাথের পনেরো নম্বরে ফোরটি পার্সেন্ট তুলতে পারে নাই। আশা করি ক্লিয়ার। এখন ফিরছি যে তোমরা কিভাবে একটা সুন্দর সাবজেক্ট চয়েস লিস্ট তৈরি করবে, সেই সাবজেক্ট চয়েস লিস্টটা তৈরি করার ক্ষেত্রে কোন কোন বিষয় অন্তর্ভুক্ত করবে আর কোন কোন বিষয় বিবেচনার বাহিরে রাখবে।
তো একটা সুন্দর subject choice list তৈরি করার প্রথম ধাপ হচ্ছে যে তুমি যে subject choice লিস্টটা তৈরি করতে যাচ্ছ, যে সাবজেক্টগুলো বাছাই করতে যাচ্ছ, সেই সাবজেক্টগুলো সম্পর্কে তোমার কি থাকতে হবে, নলেজ থাকতে হবে। এখন কথা হচ্ছে যে তুমি এই জায়গাটাতে নতুন, তুমি এই সাবজেক্টগুলো পড়ো নাই, তোমার ধারণা নাই, এই সাবজেক্টগুলোর জ্ঞান আহরণ তোমরা কোন জায়গা থেকে করবে। দেখো, এখানে আমি আমার সময় যেগুলা পাই নাই, এখন হয়তো আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। এই বিষয়গুলো থেকে তোমরা কিন্তু এই যে ডিপার্টমেন্টগুলো আছে এই ডিপার্টমেন্টগুলো সম্পর্কে ধারণা পাবে। তার এক নাম্বার হচ্ছে যে ফ্যামিলি। ফ্যামিলি যদিও একটা সিঙ্গেল ইউনিট, কিন্তু এখানে দেখা যায় অনেক ধরনের ক্যাটাগরির সদস্য রয়েছে। সেখানে থাকতে পারে তোমার পিতামাতা কিংবা তোমার বড় ভাই বোন, যারা কিনা এই যে তোমাদের এখানে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোতে অধ্যয়ন করেছে এবং এই সাবজেক্টগুলোর উপর তারা দক্ষ, তাদের একটা ভালো নলেজ রয়েছে। দুই নাম্বার হচ্ছে যে টিচার। দেখো, যারা কিনা শিক্ষকতা করছেন তারা কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এই সাবজেক্টগুলো থেকে তারা কি স্নাতক সম্পন্ন করেছেন। যদি তারা এই সাবজেক্টগুলোর উপর স্নাতক সম্পন্ন করে থাকেন তবে আমি মনে করি যে তারা এই সাবজেক্টগুলোতে খুব দক্ষ। তো তাদের কাছে তোমরা কি করতে পারো, এই যে ডিপার্টমেন্টগুলোতে তুমি subject choice list তৈরি করতে যাচ্ছ এই সাবজেক্টগুলো সম্পর্কে একটু ভালো আইডিয়া তাদের কাছ থেকে নিয়ে আসতে পারো। তুমি যদি ফ্যামিলি প্লাস তোমার যে টিচারের কাছে ব্যর্থ হও, সর্বশেষ তোমার যে জ্ঞান আহরণের উৎস সেটা হচ্ছে যে তুমি গুগল। তুমি গুগলে এই বিষয়গুলো নিয়ে তুমি সার্চ করো, তুমি গুগলের তো সম্পূর্ণ মতামত তুমি গ্রহণ করবে না, তোমার যতটুকু প্রয়োজন, তুমি যতটুকু আইডিয়া পাও ততটুকু তোমার জন্য এনাফ। তুমি কি করবে, এই গুগলটা তুমি বেছে নিতে পারো। তো সাবজেক্ট চয়েসের দুই নাম্বার লিস্ট হচ্ছে যে চুজ your favourite subject. তুমি যে এই তিনটা উৎস ফ্যামিলি, টিচার, গুগল থেকে এই যে নয়টা ডিপার্টমেন্ট সম্পর্কে তুমি আইডিয়া পেয়েছো, এই নয়টা ডিপার্টমেন্ট এখন তুমি একটা কি করবে যে তোমার ফেভারিট সাবজেক্টটা তুমি বেছে নিবে। এখন কথা হচ্ছে যে ফেভারিট সাবজেক্ট কি আমার মন থেকে যেটা বলে দিছে সেটাই কি আমি নিব, কিংবা যদি নেই সেক্ষেত্রে কোন বিষয়গুলো বিবেচনা করব। এখানে দুইটা ফ্যাক্টর আছে, একটা হচ্ছে তুমি নিজে আর একটা হচ্ছে তোমার ফ্যামিলি। দেখো, অনেক ক্ষেত্রে এমন দেখা গেছে যে নিজের পছন্দ পছন্দ না, কারণ এই জায়গাটাতে তোমরা কি নতুন, তোমাদের আইডিয়া নাই, তো ফ্যামিলি থেকে যেটা কি করছে প্রেশার করছে সেটাই কিন্তু অনেকেই গ্রহণ করে নিছে, তারপরে কিন্তু ওরা এই সাবজেক্টগুলো নিয়ে এখন হীনমন্যতায় ভুগতেছে। তো এই ক্ষেত্রে আমি প্রথম যে বিষয়টা প্রায়োরিটি দিব সেটা হচ্ছে তোমাকে, তুমি এই তিনটা উৎস থেকে জ্ঞান পেয়েছো, এখন এই যে নয়টা সাবজেক্ট আছে সেই নয়টা সাবজেক্ট তোমার যেটা ভালো লেগেছে সেটাকে তুমি বেছে নিতেছো। বেছে নেওয়ার পর পরবর্তীতে এখানে যে একটা আছে ফ্যামিলি প্রেশার, এই ফ্যামিলি প্রেশারটার ক্ষেত্রে আমি বলবো যে এখানে যে আমার শ্রদ্ধেয় বড় ভাই বোন কিংবা আঙ্কেল আন্টির ক্ষেত্রে একটা রিকোয়েস্ট করব যে আপনাদের সন্তান কিংবা ভাই বোনকে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে প্রেশার করবেন না, তার কাছে যেটা ভালো লাগবে সেটাইকে প্রাধান্য দেন। কেন বলতেছে এই কথাটা, এই চারটা বছর কিন্তু তোমার আঙ্কেল আন্টি কিংবা বড় ভাই এই সাবজেক্টগুলো পড়বে না, তুমি কিন্তু পড়বে। তো আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে যে don't pressure them to choose a subject against their will. তাদের ইচ্ছার বিরুদ্ধে একটা সাবজেক্ট তাদের ঘাড়ের উপর চাপায় দেন না। সর্বশেষ হচ্ছে তুমি এখান থেকে তোমার একটা পছন্দের সাবজেক্ট তুমি বেছে নিলে, তোমার ভালো লাগলো, ভালো লাগার পরে এখন একটা লিস্ট তৈরি করবা, মেক এ লিস্ট। sust অবশ্যই তোমাকে এখানে একটা সাবজেক্ট নির্দিষ্ট করে দিবে না, হতেও পারে সেখানে তোমাকে বলে দিতে পারে যে একজন স্টুডেন্ট সর্বোচ্চ তিনটা subject_choice দিতে পারবে। তবে আমি মনে করি তেমনটা হবে না, কারণ যেহেতু এখানে সাবজেক্ট ভিত্তিক কন্ডিশন আছে, কন্ডিশন থাকতে গেলে দেখা যায় দুই তিনটা সাবজেক্ট কিন্তু এমনিতেই সে হারায় ফেলতেছে। তো এটা তোমার আনলিমিটেডই হইতে পারে। এই নয়টাতে দেখা যায় কেউ নয়টায় চয়েস দিতে পারবে কিংবা কেউ ছয় থেকে সাতটা চয়েস দিতে পারবে। তো এখন হচ্ছে একটা লিস্ট তৈরি করার পালা। এই লিস্টটা তুমি কিভাবে তৈরি করবে? এই লিস্টটা তুমি তৈরি করবে এখানে যে দুই নাম্বার যে অপশনটা ছিল যে তোমার ভালো লাগা সাবজেক্টগুলো, মনে করো আমি যদি এখানে লিখি তোমার এক নাম্বারে সাবজেক্টটা ভালো লাগছে ইংলিশ, তো তুমি এক নাম্বারে ইংলিশ নিলে, দুই নাম্বারে নিলে তুমি ইকোনমিক্স, তিন নাম্বারে নিলে তুমি বিবিএ, চার নাম্বারে তুমি নিলে পিএসএস, পাঁচ নাম্বারে তুমি নিলে কি যে বাংলাকে তুমি বেছে নিলে। এভাবে নিয়ে তোমার একটা কি হয়েছে, তোমার subject_choice লিস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। subject_choice লিস্টটা যেহেতু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, তোমার এই subject_choice list তৈরি করার ক্ষেত্রে তুমি ভালো একটা দক্ষতা অর্জন করছো। এখন কি করবা যে এই subject_choice লিস্টটা তুমি সাবমিট করে দিবা। তো সাবমিট করে দেওয়ার পর তোমার কাজ কিন্তু শেষ। এখন আমি এতক্ষণ যে subject_choice list কিভাবে তৈরি করা, কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত করা এবং কোন বিষয়গুলো বাদ দেওয়া নিয়ে যে আলোচনা করেছি, এই পর্যন্ত এখনো যে কনফিউজ যে আমি বুঝতে পারতেছি না যে আসলে কিভাবে sust উপযোগী করে আমার ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে একটা subject_choice list তৈরি করব, তাদের ক্ষেত্রে আমি sust থেকে যে অভিজ্ঞতাটা অর্জন করেছি সেই অভিজ্ঞতা থেকে এই সাবজেক্টগুলো থেকে তোমাদের জন্য যে লিস্টটা দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু পাঁচটা অলরেডি লেখা হয়ে গেছে, আর এখান থেকে আর যে ডিপার্টমেন্টগুলো আছে সেগুলোও লিখে দিচ্ছি। তো তুমি ছয় নম্বরে যে সাবজেক্টটা প্রায়োরিটি দিবা সেটা হচ্ছে সোশিওলজি, সাত নম্বরে দিবা প্যাড, আট নম্বরে দিবা হচ্ছে তোমাদের যে সোশ্যাল ওয়ার্ক আছে সোশ্যাল ওয়ার্ক, নয় নম্বরে দিবা তোমাদের সর্বশেষ যে এএনপি বা অ্যানথ্রোপোলজি সাবজেক্টটা আছে এইটাই। যারা এখনো কোনো দিশা খুঁজে পাচ্ছ না যে subject_choice লিস্টটা আসলে কিভাবে তৈরি করা যায়, আমি মনে করি যে সাস্টের উপযোগী করে এই লিস্টটাই তোমরা ফলো করে তোমাদের subject_choice লিস্টটা দিব। এরপরেও যারা মনে করতেছো যে আমি একটা ভালো subject_choice দিতে পারি না, তাদেরকে আমি হতাশ করব না। তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে ভাইয়া, university does not matter, subject does not matter, C G P A does not matter. তোমার মাথায় যদি মাল না থাকে, এই মাল বলতে কি বোঝাচ্ছি আশা করি বুঝতে পারছো, তোমার যদি স্কিল না থাকে তবে তুমি যে বিশ্ববিদ্যালয় বিক্রি করে কোনো কিছু খেতে পারবে না, সিজিপিএ বিক্রি করে কোনো কিছু খেতে পারবে না। আর তোমাদের স্নাতক প্রথম বর্ষে কোন স্কিলগুলো অর্জন করলে তোমার পরবর্তী জীবনে ভুগতে হবে না, আর সেই স্কিলগুলো ধারণা পাওয়ার জন্য তোমাদের প্রয়োজন হবে যে পরবর্তী এই Zubayer's English Academy video আপলোডের জন্য অপেক্ষা করা।